আজকে কিন্তু আপনাদের ভাইয়ার পছন্দের রান্না করলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন।
ভাইরে ভাই, ডিমের কি দাম বেড়েছে চিন্তা করে দেখেছেন? 150 টাকা ডর্জন, তাও আবার কি ছোট ছোট ডিম। আমার তো একদমই পছন্দ হয়নি, এত ছোট ছোট ডিম আমার ভালো লাগে না। তবে ছোট ডিমে কিন্তু অনেক বেশি পুষ্টি আছে, এটা কিন্তু আমরা বুঝি না, আমরা শুধু বড় বড় ডিম খুঁজি।
তো যাই হোক, আমি যেটা রান্না করছি সেটা হলো
ডিম। ডিম কিন্তু আমারও খুব পছন্দ, তবে আপনাদের ভাইয়ার পছন্দের রান্না করে দিয়েছি, যেভাবে আপনাদের ভাইয়া খেতে পছন্দ করে। তো আমি কিন্তু এভাবে ডিম পছন্দ করি না। তো যাই হোক,
আমি যেহেতু একবেলার জন্য রান্না করছি তাই কিন্তু আমি 3টা ডিম নিয়েছি, কারণ আমরা মানুষ কিন্তু তিনজন, আমার ছেলে আর আপনাদের ভাইয়া আর আমি। তো আমার মেয়ে তো খেতে পারে না, তো 3টা ডিম নিয়েছি। আর আমি কিন্তু ডিম ভুনা পছন্দ করি, আর আমি যেটা রান্না করছি সেটাও কিন্তু ভুনা। তবে ডিম আমি সিদ্ধ করে ভেজে তারপরে যে রান্না করে ওটা আমার খুবই পছন্দ। আর আপনার ভাইয়াকে যেটা আমি রান্না করে দিচ্ছি ওটা কিন্তু ডিম ফাটিয়ে তারপরে রান্না করতে হয়, তো ওটা কিন্তু আপনাদের ভাইয়া ভীষণ পছন্দ করে। তো যাই হোক, আমার পছন্দ আসে যায় না, আপনাদের ভাইয়া যেভাবে খেতে পছন্দ করে ওভাবেই আমি রান্না করে দিচ্ছি। আমি কিন্তু সাথে একটা আলুও দিয়েছি, কারণ আপনাদের ভাইয়া পেঁয়াজের ভুনা একদমই পছন্দ করে না, তাই কিন্তু আমি একটা আলু কুচি করে তারপরে কেটে দিয়েছি। আর এখানে যেহেতু ডিম ভুনা করছি, অন্য কিছু তো দেয়া যাবে না, বাসায় টমেটো নেই, তাহলে শুধু টমেটো দিয়ে রান্না করতাম। আপনারা কে কে ডিম ভুনা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কে কীভাবে খেতে পছন্দ করেন সেটাও কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, আমি কিন্তু পেঁয়াজের সাথে আলুটাও ভেজে নিয়েছি। তো মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়ে দেখলাম যে আলুটা সিদ্ধ হয়েছে কি না, তো আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু ডিমগুলো একটু ধুয়ে নিয়েছি, যেহেতু ডিমের ভেতরে ময়লা থাকে। তরকারির মধ্যে কিন্তু আমি পানি দিয়ে দিয়েছি আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য। এভাবে ডিম রান্নাটা কিন্তু আমি আমার মার কাছ থেকেই শিখেছি। যখন সময় কম থাকে তখন আমার মা এভাবে ডিম রান্না করে দিত। আর এভাবে ডিম রান্না করতে কিন্তু সময় লাগে না, খুব কম সময় লাগে, কষ্টটাও কিন্তু কম হয়। এটা কোনো ভাজতে হয় না, সিদ্ধ করতে হয় না, শুধু একটু মশলাটা কষিয়ে পানি দিয়ে তারপর ডিমগুলো ছেড়ে দিলে কিন্তু হয়ে যায়। আমি কিন্তু 2টা কাঁচামরিচও দিয়েছি, আমার ছেলের জন্য আমি কাঁচামরিচ দেই না, তবে আমি এখন মাঝে মাঝে দেই যেন এটা কেটে দেই না, কেটে দিলে কিন্তু ঝালটা বের হয়ে যায়। তাই আমি এটা আনাম সিদ্ধ দিয়ে রেখেছি। আর এখানে কিন্তু
ধনে পাতাটাও দিয়ে দিয়েছি। যদি ধনে পাতা থাকে তাহলে দেই, না থাকলে জিরার গুঁড়ো দেই। আর ধনে পাতাটা দিলে কিন্তু একটু বেশি মজা হয়। তো যাই হোক, আমার কিন্তু মোটামুটি মাশাল্লাহ রান্না কিন্তু হয়ে গেছে। দেখেন কেমন হয়েছে, আপনারা কমেন্ট করে জানাবেন যদি ভালো লাগে। তো এখানে আমি ডিম দিয়ে ভাত খেতে বসে গেছি। তো আপুরা কে কে খাবেন অবশ্যই চলে আসেন। আল্লাহ হাফেজ।